শিল্পী আমি নাচতে পারি, গাইতে পারি গান, সুরেলা সুকণ্ঠে সবার জুড়ায় মন প্রাণ। কারো বুকে কষ্ট থাকলে করতে পারি দূর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর। আমার পাগল নয়তো কেউ, সুরের পাগল সবে, যে আমার ভালোবাসে সেই আমাতে রবে। আমার পাগল নয়তো কেউ, সুরের পাগল সবে, যে আমার ভালোবাসে সেই আমাতে রবে। পাহাড় সমান যাত নাও ভেঙে করি চুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর। ফুল বাগানে গোলাপ আমি রানী বলে কেউ, এই আমাতে বিরাজ করে সাত সাগর ঢেউ। সবার কাছে সমান ভাবি বিলাবে এই সুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর। শিল্পী আমি নাচতে পারি, গাইতে পারি গান, সুরে লাসে কণ্ঠ সবার জুড়ায় মন প্রাণ। কারো বুকে কষ্ট থাকলে করতে পারি দূর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর, সপ্ত সুরে ভরা এই গান বড়ই সুমধুর।